আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি সুস্থ আছেন। তো যারা ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই আমার ভিডিওর থাম্বনেল এবং ভিডিওর টাইটেল দেখে ক্লিক করেছেন অবভিয়াসলি। তো যারা বিশেষ করে আপনার অ্যান্ড্রয়েড টিভি এবং স্মার্ট মোবাইল ফোনে খেলা দেখতে চান উইথ বাফার ফ্রি এবং এই ধরনের অনেকে অ্যাপ্লিকেশন চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং হোয়াটসঅ্যাপে অনেকেই ক্লিক করেন ভাই কীভাবে খেলা দেখবো, বা দেখা যায় ফ্রি খেলা দেখতে পারতেছি না, বা দেখা যায় আদার চ্যানেল থেকে শুরু করে সব ধরনের চ্যানেলই দেখতে পারবেন। তো এটার জন্য আমরা পেইড ভার্সন অ্যাপ ইউজ করতে পারি, র্যাভি হোল্ড, toffee এবং দেখা যায় binge. এই অ্যাপগুলো আমরা পারচেস করে কিন্তু ব্যবহার করতে পারি। তো অনেকে আমরা পারচেস করে ব্যবহার করতে চাই না, যারা পারচেস করে ব্যবহার করতে চাচ্ছেন না তাদের জন্য অপশন অবশ্যই রয়েছে। আমার ভিডিওর কমেন্ট সেকশনে টেলিগ্রাম লিঙ্ক পেয়ে যাবে, ওখানে আমি 3 থেকে 4টি অ্যাপ্লিকেশন দিয়ে রেখেছি। আপনারা ইন্টারনেট স্লো থাক, লো থাক বা বাফার ফ্রি খেলা দেখতে পারবেন একদম অনায়াসে। তো সব কথা এখানে খুলে বলা যাবে না, যেহেতু ইউটিউব অ্যালগোরিদম কথাগুলো তারা ধরে ফেলে। এর আগে আমি স্ট্রাইক খাওয়ার কারণে আমার প্রায় অনেকদিন যাবত ভিডিও আপলোড করতে পারিনি, তাই খুব সতর্কতার সাথে ভিডিওটা আপলোড করতে হয় এবং অনেক রিস্ক নিয়ে আপনাদের জন্য এই ভিডিওগুলো আপলোড করি। আর এখানে আরেকটি বিষয়, এবং এই যে যারা ফ্রি খেলা দেখতে চাচ্ছেন সে তার জন্য আমি আরও একটি অপশন রেখেছি। আমার ভিডিওর কমেন্ট সেকশনে, ফার্স্ট কমেন্ট সেকশনে পিন করা আছে, ওখানে আমি লিঙ্ক দিয়ে অ্যাড করে রেখেছি, ওইটাতেও ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এখানে যে অ্যাপ্লিকেশনগুলো দেওয়া আছে এটা মোবাইল ফোনেও চলবে এবং অ্যান্ড্রয়েড টিভিতেও চলবে, দুইটাতেই আপনি একই সাথে ইউজ করতে পারবেন। আরও একটি রিকোয়েস্ট, আপনাদের আরও একটি রিকোয়েস্ট করব যে প্লিজ আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তো প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন পেজটিকে লাইক করে দিবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা এভাবে যদি কোনোভাবে না পারেন তাহলে অবশ্যই লাইভ সাপোর্ট আমার থেকে পাবেন। আমার স্ক্রিনে এই মুহূর্তে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে হেল্প করব এবং আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো চাচ্ছেন আমি সরাসরি দিয়ে দিব, যদি ওইভাবেও যদি আপনারা না পারেন, কারণ আপনাদের জন্য এই ভিডিও নিয়ে আসি এত কষ্ট করে, আপনারা দেখেন বলে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করেন যদি লাইভ টিভি অ্যাপ্লিকেশন, হাজারো ভিডিও পাবেন। অধিকাংশ ভিডিও ফেক এবং অথেন্টিক থাকে না, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আমি যে ভিডিওটা এই যে দেখতেছেন আপনারা, এই ভিডিওটা দেখার মাঝে অবশ্যই আমি যে অ্যাপ্লিকেশনগুলো দিব একটাও ফ্যাক্ট নয়, প্রত্যেকটি অ্যাপই কার্যফুল। টিভি থেকে শুরু করে মোবাইল থেকে শুরু করে সব জায়গায়, শুধু খেলার চ্যানেলে নয়, আপনার আদার্স চ্যানেল থেকে শুরু করে সব ধরনেরই দেখতে পারবেন, সেটা আপনারা জানেন, কারণ সব কথা বলা যাবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই আপনাদের চলতেছে বা অ্যাপ্লিকেশনগুলো কাজ করছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি সলভ করতে পারি। আর অবশ্যই হেল্পের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের ওইভাবেও হেল্প করার চেষ্টা করব। কিন্তু সবার আগে পেজটি ফলো করে দিতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।